সালমান শাহ হত্যা মামলা, ২৯ বছর পর নতুন তদন্তে আলোড়ন। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহের মৃত্যু আজও রহস্যে ঘেরা। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের নিজ বাসায় ঝুলান্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। তখন পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে নথিভুক্ত করেছিল। কিন্তু ভক্ত, পরিবার ও চলচ্চিত্র অঙ্গনের অনেকেই প্রথম থেকেই দাবি করে আসছিলেন, এটি আত্মহত্যা নয়, বরং একটি পরিকল্পিত হত্যা। দীর্ঘ ২৯ বছর পর এই মামলায় নতুন মোড় এসেছে। সম্প্রতি পুলিশের বিশেষ তদন্ত দল নতুন প্রমাণ ও সাক্ষ্যভিত্তিক তথ্য হাতে পেয়েছে বলে জানা গেছে। তারা বলছে, সালমান শাহের মৃত্যুর পেছনে একাধিক ব্যক্তি ও স্বার্থজড়িত গোষ্ঠীর সম্পৃক্ততা থাকতে পারে। প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে সালমানের পারিবারিক ও ব্যক্তিগত জীবনের জটিল সম্পর্ক, চলচ্চিত্র অঙ্গনের প্রতিদ্বন্দ্বিতা, এমনকি বিদেশি অর্থনৈতিক স্বার্থও এই মৃত্যুর সঙ্গে জড়িত থাকতে পারে। তদন্তকারী কর্মকর্তারা পুরনো কেস ফাইল, সাক্ষীদের বয়ান এবং ফরেন্সিক রিপোর্ট নতুনভাবে পরীক্ষা করছেন। কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নামও নতুন করে তদন্তের আওতায় এসেছে। এছাড়া সালমান শাহের পরিবারও পুনরায় দাবি তুলেছেন, তারা চান আসল খুনিদের নাম প্রকাশ ও দৃষ্টান্তমূলক শাস্তি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সালমান শাহ ভক্তদের মধ্যে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। তারা সালমান শাহ হত্যার বিচার চাই স্লোগান তুলে অনলাইন ও অফলাইনে আন্দোলন শুরু করেছেন। অনেকেই বলছেন, বাংলা সিনেমার এই অমর নায়ক শুধু একজন শিল্পী নন, বরং একটি প্রজন্মের অনুভূতির নাম। পুলিশ জানিয়েছে, আমরা এখন পর্যন্ত যেসব তথ্য পেয়েছি তা গুরুত্ব সহকারে যাচাই করছি। সত্য উদ্ঘাটনে কেউ ছাড় পাবেন না। ২৯ বছর পর আবার নতুন করে আলোচনায় এসেছে সালমান শাহের মৃত্যুর সেই রহস্য। ভক্তদের প্রত্যাশা, এবার হয়তো পাওয়া যাবে উত্তর, কে বা কারা হত্যা করেছিল বাংলাদেশের চলচ্চিত্রের এই অমর নায়ককে। সালমান শাহ হত্যা মামলা, ২৯ বছর পর নতুন তদন্তে আলোড়ন। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক সালমান শাহের মৃত্যু আজও রহস্যে ঘেরা। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের নিজ বাসায় ঝুলান্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। তখন পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে নথিভুক্ত করেছিল। কিন্তু ভক্ত, পরিবার ও চলচ্চিত্র অঙ্গনের অনেকেই প্রথম থেকেই দাবি করে আসছিলেন, এটি আত্মহত্যা নয়, বরং একটি পরিকল্পিত হত্যা। দীর্ঘ ২৯ বছর পর এই মামলায় নতুন মোড় এসেছে। সম্প্রতি পুলিশের বিশেষ তদন্ত দল নতুন প্রমাণ ও সাক্ষ্যভিত্তিক তথ্য হাতে পেয়েছে বলে জানা গেছে। তারা বলছে, সালমান শাহের মৃত্যুর পেছনে একাধিক ব্যক্তি ও স্বার্থজড়িত গোষ্ঠীর সম্পৃক্ততা থাকতে পারে। প্রাথমিক অনুসন্ধানে উঠে এসেছে সালমানের পারিবারিক ও ব্যক্তিগত জীবনের জটিল সম্পর্ক, চলচ্চিত্র অঙ্গনের প্রতিদ্বন্দ্বিতা, এমনকি বিদেশি অর্থনৈতিক স্বার্থও এই মৃত্যুর সঙ্গে জড়িত থাকতে পারে।
তদন্তকারী কর্মকর্তারা পুরনো কেস ফাইল, সাক্ষীদের বয়ান এবং ফরেন্সিক রিপোর্ট নতুনভাবে পরীক্ষা করছেন। কয়েকজন প্রভাবশালী ব্যক্তির নামও নতুন করে তদন্তের আওতায় এসেছে। এছাড়া সালমান শাহের পরিবারও পুনরায় দাবি তুলেছেন, তারা চান আসল খুনিদের নাম প্রকাশ ও দৃষ্টান্তমূলক শাস্তি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সালমান শাহ ভক্তদের মধ্যে আবারও উত্তেজনা দেখা দিয়েছে। তারা সালমান শাহ হত্যার বিচার চাই স্লোগান তুলে অনলাইন ও অফলাইনে আন্দোলন শুরু করেছেন। অনেকেই বলছেন, বাংলা সিনেমার এই অমর নায়ক শুধু একজন শিল্পী নন, বরং একটি প্রজন্মের অনুভূতির নাম। পুলিশ জানিয়েছে, আমরা এখন পর্যন্ত যেসব তথ্য পেয়েছি তা গুরুত্ব সহকারে যাচাই করছি। সত্য উদ্ঘাটনে কেউ ছাড় পাবেন না। 29 বছর পর আবার নতুন করে আলোচনায় এসেছে সালমান শাহের মৃত্যুর সেই রহস্য। ভক্তদের প্রত্যাশা, এবার হয়তো পাওয়া যাবে উত্তর, কে বা কারা হত্যা করেছিল বাংলাদেশের চলচ্চিত্রের এই অমর নায়ককে।